এই জায়গাটা কি? এই জায়গাটা কি?
এই দেখেন, এটা আর্টিফিশিয়াল ক্যানেল। এটা দেখেন
ও, এটা হাতে করছে না?
রাতের বেলা এত সুন্দর করে লাইটিং করা। আমরা ওইদিকে একটু হাইটে আসি, তারপরে এইদিকে এসে আসি। হ্যাঁ, ও নিচে দিয়ে ডিজাইনটা এইখান থেকে। এই যে বড় বড় নৌকা নাব্বা, এগুলি সব হলো রেস্টুরেন্ট। হ্যাঁ, ওই ওই বাচ্চা হয়েছে রাতের বেলায় মানুষ প্রচুর গ্যাদারিং হয়। নিচে যখন এই নিচে লাইটিং হয়, একদম লাল লাইটিং, বিভিন্ন এরিয়া, ছোট ছোট বোটগুলি চলে, মানুষ এমনি ঘুরে আবার।
হুম, কেমন একটা জায়গা নিয়েছে না? সে বাইরে লন্ডন থাকলে কত ভালো হইতো।
আপনার আনলাম এই কারণে এইগুলি এইটার হার্ড আর সবাই আসবে এখানে, এই শহরে আসলে সবাই এখানে আসতেই হয়। তা আসছেন যেহেতু তাহলে একটু ফাঁকি দিয়ে ঘুরে গেলাম।
দেখি আর কি আছে কই।
হ্যাঁ,
এই জায়গার নাম কি?
এটার নাম Broad Street, Broad Street.
Broad Broad steel না স্টিল না?
হ্যাঁ, ওই যে গ্যাস স্ট্রিটে বলতে পারেন, গাছ। না না, পানি ফিরছে না।
হ্যাঁ, যখন রাতে লাইটটা জ্বলে তখন অনেক সুন্দর দেখা যায়। সব রেস্টুরেন্ট, মানুষ এখানে বসে বসে আড্ডা মারবে আর চা খাবে, কফি খাবে। হ্যাঁ, উপরে। তারপরে এটা যেমন এটা হলো এমন একটা রেস্টুরেন্ট যেখানে পিয়ানো বাজানো হয়, তো যারা পিয়ানো প্রেমিক তারা এখানে আসে।
পিয়ানো কি জিনিস?
একটা বাজনা, বড় রকমের একটা ইয়ে, ওই যে পিয়ানো বাজায় আর কি। এটার নাম বলে brandy place.
Brand
brandy place. এটার উপরে আমরা ওদিক দিয়ে ঘুরে আসছিলাম, ওই যে
প্লেস।
সি লাইফ যেটা, হ্যাঁ, সেই দিক দিয়ে ওই পুরান ঢাকার মতো গ্যালারি, সব রেস্টুরেন্ট, সব খাওয়া দাওয়া, সব খাওয়া দাওয়া রেস্টুরেন্ট। এগুলি এক এক ছোট ছোট প্লেট বেচে পঞ্চাশ টাকা, ষাট টাকা, একশো টাকা। ভালো লাগছে। এই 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 খাল অনেক লম্বা, অনেক লম্বা। আমার মনে হয় খাল মনে হয়
একবার সাগরের সাথে কি জয়েন এটা?
সাগরের সাথে জয়েন, এটা ওই টমাস নদীর সাথে জয়েন।
এই ফেমাস নদী, টেমস নদীর সাথে জয়েন। লন্ডন গেছে এই নদী।
একটু মাছ মাছ মাছটা এমনি থাকে। এই যে আপনার সি লাইফ, ওই যে আমরা যে হ্যাঁ হ্যাঁ আমরা উল্টা দিক থেকে নিয়ে আসছি, ওদিকে তো গাড়ি আপনার বাড়ি। এটার এক রাস্তা এদিক গেছে, আর একটা রাস্তা ওদিকে। আমরা হাঁটলে শেষ হইব না তো, হাঁটলে শেষ হইব না, এত লম্বা, এত ভিতরে গেছে এটা। কিন্তু রাতের বেলা কি এখানে হাজার হাজার মানুষ। হ্যাঁ, অনেক সুন্দর লাইটের জলে, লাইটের এখানে লোক ভিড় ভিড়, অনেক লোক আসে এখানে, বিভিন্ন জায়গা থেকে লোকেরা আসে এখানে লাগায়। ওর ভিতরে বেচা কিনা হয়, আবার অনেকে বসে একটু ঘুরে। হ্যাঁ হ্যাঁ, আমি পরে আপনার ঘুরে দেখাবো এই এলাকাটা রাতের বেলায় কীরকম হয়। তখন
খুব সুন্দর পুরান ঢাকা, তাই না?
হ্যাঁ,
পুরান ঢাকার মতো মাহফিল।
এখন প্রথম এখান থেকে স্টার্ট হয়েছিল, এই এটাই আর কি গোড়াপত্তন হয়েছিল এখানে। এখানে মানুষ নৌকারা আসতো, হাট হইতো এখানে, হাট বাজার হইতো। এখন তার ওইভাবে নাই, তারা মডেল গুলি ধরে রাখে। আপনার যদি আবার ওইখানে আইসিসি আমরা দেখেছিলাম না, ইন্টারন্যাশনাল কনভেনশন সেন্টার, এদিক দিয়ে ব্রিজ পার হয়ে যাওয়া যাইতো। হ্যাঁ, পিজা এক্সপ্রেস বহুত ওদিকে গেল আব্বা অনেক রাস্তা। হ্যাঁ, আপনারা করতে করতে পারেন, আমাদের তো হাত পা বাঁধা, যতটুকু আছে। পুরোনো ছিল এইটা উনিশশো একষট্টি সালের ছবি, নাইনটিন সিক্সটি ওয়ানের ছবি।
একষট্টি সাল, উনিশশো
হ্যাঁ, তাহলে সে সময় কি ছিল?
ও উনিশশো একষট্টি সালের এইটা,
জি
ওইটা এখনো স্মৃতি ধরে রাখছে।
জি,
এরকম আখেরাতের হিসাবই নাই, তাই না?
দুনিয়ার জান্নাত এটা এখানে বানাই দিচ্ছে। ওই যে এখন তো নৃত্য করে কিছুই, ফোয়ারা হবে, ঝর্ণা হবে, তারপরে মধুর নহর থাকবে, সব তো এখানে তারা বানায় দিচ্ছে অলরেডি। এখানে তো আপনার সব আছে, পয়সা দিলে সব অ্যাভেলেবেল। এখানে মদের নহর আছে, এই এত বড় বড় বিয়ার লয়ে বয় এখানে।
হুম।
এগুলো জান্নাতেও আছে, আল্লাহ
ভালো। জি জি,
এরা এরা বানিয়ে হারাম রাখে।
এটা হারামটা খাই। এখন তো আপা হাঁটতে পারছেন রাত্রিবেলা, এখানে আপনি ধরেন আমাদের ইমানের জন্য ক্ষতিকর, এত বাজে ইয়া হয়। এই জন্য দিনের বেলা আমরা হাঁটে গেলাম।
এই রাস্তাটা তো ছোট কে চিকন
হ্যাঁ,
সিপা রাস্তা কে?
এটা হলো কি এলাকার ম্যাপটা আর কি।
এটা ম্যাপ না?
ইউনিক ওয়ার্ল্ডে যে কিছু ইউনিক বিল্ডিং যে করে না, তার মধ্যে এটা, এটার নাম হলো কিউব।
এখানে যে বাচ্চাদের যে রেজিস্ট্রেশন এই সেই জোনটা,
আর এখানে পাসপোর্ট, যারা এই দেশে পাসপোর্ট নেয়, এই এইখানে রেজিস্টার হয়, register office.
ওই যে register office,
এখানে বিয়েও হয়, আবার এখানে পাসপোর্টে যারা পাসপোর্ট নিতে আসে তাদের এখানে আসতে হয়,
যেখানে আবার এই যে এই এই সাইডে যে বাচ্চারা জন্মগ্রহণ করে যাদের সার্টিফিকেট যেখানে,
এইখানে দিতে হয়।
এই যে ওই বিল্ডিংটা, হ্যাঁ ওই যে হ্যাঁ ওই যে
এই যে
এই যে রেজিস্টার, রেজিস্টার অফিস গভর্নমেন্ট।
রেজিস্ট্রেশনটা লেখা, এটা রেজিস্ট্রেশন পাসপোর্টের জন্য, আর বাচ্চাদের রেজিস্ট্রেশন অফিস হলো এটা। বাচ্চা হইলে
জি,
বিবাহ রেজিস্ট্রি এখানে,
সব এখানে, জি,
ওরা হোটেল সব
সব হোটেল এবং এই এলিটটা থাকে এখানে, সব এলিট এখানে,
গরিব মানুষ।
গরিব মানুষের কোনো জায়গাই নেই এখানে।
এরা আমার কাছে অনেক গরিব, আমরা আল্লাহ দিলে বড়, আমাকে ইমান আল্লাহ রাখছে, আমরা বড়।
দেখছেন আপু, এই বিল্ডিংটা একটা ইউনিক বিল্ডিং, ওয়ার্ল্ডের যে কটা ইউনিক বিল্ডিং আছে।
দেখতে তো সুন্দর লাগে না, বুঝলে?
বুদ্ধি কিছু আছে যার লিগা সুন্দর লাগবো দেখতে সুন্দর। তো আপনার আমাদের এই যে যে সিরিয়াল আসে এটা তো সুন্দর।
বামদে দিতেন
আমি দেখা, ওইখান দিয়ে ঢোকা যাবে না, আমি যাইতেছি এদিক দিয়ে।
সামনে কি এটা গির্জা না?
আল্লাহ।
ওটা কি মসজিদ নাকি?
এটা আগে কোনো একটা রাজার ইয়া ছিল আর কি, পাহারাদার জায়গা আছিল এটা তো, তখন রাজারা থাকতো গিয়ে।
এখন তো রাজাগো বিল্ডিং টিল্ডিং নাই। একটা জায়গা আছে সেটা কভেন্ট্রিতে। আর দেখি ফাঁকি দিয়ে তাহলে আপনারা ওদিকে নিয়ে, কভেন্ট্রি ইউনিভার্সিটির নাম শুনছেন আব্বা?
কভেন্ট্রি না,
ইউনিভার্সিটি তো অনেক ফেমাস ইউনিভার্সিটি। ওখানে আবার মানে কাসেল টাসেল আছে আর কি, রাজাদের বাড়ি ঘর আছে। এখন নাই তো কেউই। শুনো,
জি
ওই যে ইয়ার যে আমরা যে রানী এলিজাবেথের অনেক গেলাম না,
জি
ওই যে ওই ঘরে গিয়ে থাকতো নাকি না মনে হয়?
হ্যাঁ হ্যাঁ, ওই ঘরে থাকতেন আব্বা।
হ্যাঁ
ওই যে বেডি বেড বেডরুম আবার লাস্টে যে
এই যে ভাই দেখেন, এই যে কি সেই দেখছেন,
হ্যাঁ,
এই ওই ঘরে যে লাস্টে যে রুমটা নিল না আব্বা, ওইটা ওনার বেডরুম।
হ্যাঁ, বেডরুম না,
জি,
বাথরুম টয়লেট তো দেখলাম না।
না এগুলি তো এখন আপনার ওই সাইডটা বন্ধ করে রাখছে, এই যে একটা সাইডে ক্লোজ লেখা দেখাইলো না, এটা যেহেতু ওয়ার্ল্ড ফেমাসের একটা জিনিস দেখাইতেছে সেজন্য ওইটা বাথরুমটা এখন আরই করে না, শো করতে দেয় না।
হ্যাঁ,
ওই যে আমরা যে গেটের সামনে লেখা দেখলাম না, যখন বের হয়ে আসতেছিলাম বাম সাইডে একটা ছোট্ট একটা গেট ক্লোজ লেখা দেখাচ্ছিল, ওইটাই বাথরুমেরই জায়গা বাট ওখানে।
আর যেটা ওই যে বড় হলরুমের মতো ওরা বইয়ে মনে হয় কথাবার্তা হইতো না, ডাইনিং রুম,
যে ওইখানে মানে তাদের ওই যে ইয়ের মতন করে যারা বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন স্ট্রিট থেকে যে প্রজারা আসতো, রানী সাহেবা বৈশা একটা আলোচনা করতো, মানে দশটা দেশের দশজন আর কি এরকম।
ওইটা ওইটা
ওইটা ওইখানে
এটা মুকুটটার দাম হলো ছেষট্টি হাজার কোটি টাকা।
হাজার কোটি টাকা।
গেছিলেন ব্রিটিশ মিউজিয়ামে?
হ্যাঁ,
হ্যাঁ,
গেছিলেন?
ইসের রানী কিংস গ্যালারি আছে না, ওটার ভিতরে ঢুকাইছিলাম আব্বারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওইটা গেছিলেন আপনি। এরপরে যে ওয়েস্টমিনিস্টারে পার্লামেন্ট,
ওনার যে মুকুটটা, মুকুটটার দাম হলো চৌষট্টি হাজার কোটি টাকা লেখা মুকুট। হায় রে পাহারা, চেকিং, মানে তিন চারবার চেকিং করে, বুঝছেন?
সে জানে, সে ও লন্ডনে তিন বছর ছিল, তার এগুলো জানা আছে। আপনি যা দেখছেন সবই তার দেখা আছে, আমি জন্য তার বিবরণ দিচ্ছি।
আমরা
এরপরে ওয়েস্টমিনিস্টারে গেলাম, মেট্রোপলিসে গেলাম, আপনার ট্রাম নদী ঘুরাইছি।
এরপরে আমার সাহস হইতেছিল না এই কারণে ওইখানে আমার একটা হাই চ্যানেল দেয়।
এটাও আবার একটা হোটেল, এটা হলো রেডিসন হোটেল আর কি। এটাও ওয়ার্ল্ড ওয়াইড আর কি।
হ্যাঁ, আমার Bangladesh আস,
দেখেন এই যে ডিজাইন দেখেন, দেখেন এগুলো ডিজাইন করছে কিরা, ইউনিক ডিজাইন।
হ্যাঁ Bangladesh এ আস হোটেল।
এটার নাম হলো রেডিসন ব্লু।
কবুতর খুব বানাইছে না, কবুতর খুব।
না না না, মোবাইল।
এখন তো সিজন নেই, এখন সার্চ দিয়ে দেখবেন একটা একটা রুমও খালি নেই। হ্যাঁ, আমি মাঝে মধ্যে আসি তো,
এটা কিরকম দাম? অনেক দাম,
পার নাইট পার নাইট অন্তত চারশো পাঁচশো পাউন্ড হবে এটা।
কম আর কি।
আশি হাজার।
এটা আবার স্টেশন এলাকা, এটা
আল্লাহ।
Bangladesh হাই কমিশন এটার উপরে আব্বা, এটার এটার ভিতর দিয়ে এইখানে যে কোনো এক ফ্লোরে আর কি।
ওই যে আপনি ওই যে ডাইনে যায়, ডাইনে যায়, ডাইনে ডান দিলি পাঁচ নম্বর বিল্ডিং,
Bangladesh এই যে ডাইনি গিয়ে একটা ইয়ে আছে, হ্যাঁ, Bangladesh হাই কমিশন।
হাতের ডান দিকে যে আবার ডান দিকে।
ওনারা বসে থেকে কি করে ওনারা?
এই নুরদিন ভাই, সরি আপনাকে একটু ডিস্টার্ব করে প্লিজ।
হ্যাঁ
এই যে যে এখানে আছে না আপনার অন the ওয়েতে একটু মার্জিন সম্পূর্ণ একটা ওয়াচের শপে যদি একটু আমার হোল্ড ডাউন করতে না, আমি আব্বা একটু নামতাম পাঁচ দশ মিনিটের জন্য, সম্ভব সম্ভব পড়বে।
জি, মানে কি নিবেন আপনি আমাদের বলেন?
আর দুইটা ঘড়ি কিনবো বা চারটা ঘড়ি কিনবো,
ঘড়ি কিনবো, ঘড়ি।
ঘড়ি।
সব লেডিস ঘড়ি, তবে কোয়ালিটি সম্পূর্ণ জায়গা।
না।
ওই যে যে মার্কেটের যে দশ টাকার ঘড়ি ওইগুলি।